বিসমিল্লাহির রহমানির রহিম। মোকরমপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আয়োজিত আজকের আলোচনা সভায় ভেড়ামারা উপজেলা বিএনপির সদ্য ঘোষণা আহ্বায়ক কমিটির মেম্বার অফ সেক্রেটারি, সদস্য সচিব, আমাদের প্রিয় নেতা মোহাম্মদ শাহজাহান আলী, মঞ্চে উপবিষ্ট ভেড়ামারা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক, ভেড়ামারা উপজেলা স্বেচ্ছাসেবক দলের প্রাণ ভোমরা মনিরুজ্জামান জুয়েল ভাই, মঞ্চে উপবিষ্ট ভেড়ামারা উপজেলা বিএনপির সদ্য ঘোষণাকৃত উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ শিয়াবুল ইসলাম মেম্বার, মঞ্চ উপবিষ্ট ভেড়ামারা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদ্য ঘোষণাকৃত আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য আব্দুল রশিদ চাচা সহ ভেড়ামারা উপজেলা মোকরমপুর ইউনিয়ন ইউনিটের স্বেচ্ছাসেবক দলের সকল নেতা ও কর্মীকে আসসালামু আলাইকুম। আজকে স্বেচ্ছাসেবক দলের আলোচনা সভা,
দেখছি।
আমি সংক্ষিপ্ত কিছু কথা বলবো। ভেড়ামারা উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম একটা অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। এই স্বেচ্ছাসেবক দলেরই ভেড়ামারা উপজেলার একটা ইউনিট নেতৃত্ব দিয়ে প্রায় সব কমিটি সম্পন্ন করেছি আমরা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এবং সদস্য সচিবের নেতৃত্বে। এই কমিটি হওয়ার পর এই প্রথম কোনো ইউনিয়নে আমাদের আলোচনা সভা পূর্ব নির্ধারিত ছিল, কিন্তু অলৌকিকভাবে আল্লাহর রহমতে আসলে আলোচনা সভার মাধ্যম দিয়ে আরো কিছু খুশির সংবাদ আসবে আসলে আমরা কোনো কল্পনা করিনি। এই খুশির সংবাদটুকু দিয়েই আমরা আলোচনা শুরু করলাম। ভেড়ামারা উপজেলা বিএনপির আজকে যে কমিটিটা হয়েছে, এই কমিটির জন্য অনেক যুদ্ধ করা লেগেছে আমাদের। আমরা এই কমিটির জন্য অনেক প্রত্যাশা করেছি। আমরা চেয়েছি ভেড়ামারা উপজেলা বিএনপি বৈষম্য মুক্ত হোক। হয়তো আমরা কিছুটা পেরেছি বৈষম্য মুক্ত করতে, আমরা চাইব সামনে এই উপজেলা বিএনপি ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটিতেও বৈষম্য মুক্ত রাখবে। প্রতিটা ওয়ার্ডের যারা নিট বিএনপি করেছে, বিএনপি পরিবারের, বিএনপির জন্য যুদ্ধ করেছে, বিএনপির জন্য লড়েছে, বিএনপি করেছে, 17 বছর নির্যাতন সহ্য করেছে, তাদেরকেই ওয়ার্ড থেকে, ইউনিয়ন থেকে, উপজেলার সমস্ত কমিটিতে রাখবে। কোন রকম উপজেলা বিএনপির নীতি নির্ধারণী, উপজেলা বিএনপির কমিটির সদস্য, আহ্বায়ক, সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক তাদের অনুরোধ করব, আপনারা প্রতিটা কমিটি করবেন বৈষম্য মুক্ত, আত্মীয়করণ, নিকটতম কাছের লোক, ব্যবসায়ী দেখবেন, অর্থ দেখবেন, এগুলা না দেখে যারা পরিশ্রম করেছে, সে পরিশ্রম করেছে দলের জন্য, যারা এই দলকে ভালোবাসে, এই দলের কর্মীদের ভালোবাসে, দলের জনপ্রিয়তাকে কাজে লাগাতে চায়, দলকে জনপ্রিয়তার উন্নত শিখরে নিয়ে যেতে চায়, শুধু তারকে দিয়েই কমিটি করবে। আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমি একটা জায়গায় যাব একটু, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আপনারা কিছু মনে করবেন না, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।